নমস্কার, আমি শাশ্বতী। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। এই ছবিগুলো রিসেন্ট ছবি নয়, বেশ কয়েক বছর আগের ছবি। অ্যাকচুয়ালি তখন আমার ইউটিউব ছিল না। ভিডিওতে অনেক অনেক ভিডিও থাকে, অনেক ছবি থাকে, যা কিন্তু বারবার ফোন পাল্টানোর ফলে নষ্ট হয়ে যায়। আর আমি অতটা এখানে তুলে রাখা, ওখানে তুলে রাখা, ওই পেন ড্রাইভে তুলে রাখা, নানা রকম ব্যাপারগুলো থাকে না, আমি অত সব কিছু করতে পারি না। তার ফলে আমার অনেক ছবি নষ্ট হয়ে গেছে। আমার বাবার কত ছবি ছিল, কত মানে বাবা হাঁটছে, চলছে, খাচ্ছে, ওষুধ খাচ্ছে, সব রকমের ভিডিও আমি করে রাখতাম, কিন্তু সেগুলোও যে কোথায় হারিয়ে গেল জানি না। সেগুলো অমূল্য সম্পদ। তো ভাবলাম যে বেশ কিছু ছবি আছে, এগুলোকে যদি একটু ইউটিউবে ধরে রাখা যায় তো হয়তো থাকবে। আমার ইউটিউব চ্যানেল, অনেকের ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে যায়, অনেক কিছু শুনি, কিন্তু আমার তো চ্যানেল সেরকম কিছু নয়, সুতরাং আমার হ্যাক হওয়ার কোনো সম্ভাবনা আছে বলে তো মনে হয় না। তাহলে এখানে থাকলে ফটোগুলো আমার থেকে যাবে। তো সেই কারণেই কিছু ফটোকে এখানে রেখে দিলাম, যাতে আমি ভবিষ্যতে দেখতে পাই। জীবনটা আমাদের কি বলবো, মানে এই যে এত সুন্দর সুন্দর ছবি, অথচ একটা সময় গিয়ে সেই চেহারাটাই কেমন হয়ে যায়। আমি আমার শাশুড়ি মায়ের ছবিগুলো দেখছিলাম যে কীরকম ছিলেন আর কীরকম হয়ে গেছেন এখন। আর চোখের সামনে একটা মানুষকে তিলে তিলে, মানে আমার ওপরে আর কি আমার মা বাবা, আমার শ্বশুর শাশুড়ি এবং আমার এক খুড় শ্বশুর, তিনি বিয়ে করেননি, এরা সবাই মানে আমাদের মাথার উপরে ছিলেন। তার মধ্যে আমার মা বাবা চলে গেছে, আমার শ্বশুরমশাই, আমার খুড় শ্বশুরমশাই সবাই চলে গেছেন। এক এক করে কত কত মানুষ চলে যাচ্ছে। এখন শাশুড়িও অনেকটাই অসুস্থ। মানুষ কতদিন আছে, কতদিন থাকবে, কতদিন তার আয়ু তা তো জানি না, কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন। এতদিন যেমন সুস্থ ছিলেন, কিন্তু এখন একটু অসুস্থই হয়ে পড়েছেন। তাকে নিয়ে আমাদের সবসময় আর কি নানা রকম এক একটা সময় এক এক রকম সমস্যা যাচ্ছে, সেগুলো নিয়ে ব্যস্ত থাকতে হচ্ছে। তো সেই দেখছিলাম মায়ের আগের ছবিগুলো, মানে আমার শাশুড়ি মায়ের আগের ছবি দেখছিলাম আর এখনকার চেহারা দেখছিলাম, তখনকার কথাবার্তা আর এখনকার কথাবার্তা, এগুলো দেখে না মানে মনটা কেমন একটা যেন হয়ে যায়। চোখের উপরে এতগুলো মানুষের চলে যাওয়া দেখা তো ভালো লাগে না। মানে এখান থেকে বোঝা যায় যে আজকে আমরা কি বলবো, মানে আজকে আমি SaswatiBasu, কিন্তু আজকে যদি আমার ভেতরে প্রাণা না থাকে, আমি হয়ে গেলাম একটা বডি, তখন আমার নাম আর কেউ নেবে না। তখন মানে মানে কেমন যেন একটা অদ্ভুত লাগে, এগুলো বলতে ভালো লাগছে না এখানে, কেমন যেন অদ্ভুত লাগে জীবনটা যখন চিন্তা করি, জীবনটা কীরকম অসার, সেসব অসার অসার জীবনেই আমরা কত কিছু করে ফেলছি, কত কিছু সমস্যা আমাদের জীবনে, তাই ভাবি।
মানুষ মানুষকে ভালোবাসতে পারছে না, মানুষ মানুষের ভালো দেখতে পারছে না, মানুষ মানুষকে কোনো রকমভাবে সাহায্য করতে পিছু পা হয়ে যাচ্ছে। সবাই যে তা তো নয়, কিন্তু পার্সেন্টেজ অনেক বেশি। এই নেগেটিভ পার্সেন্টেজটাই এখন অনেক বেশি হয়ে গেছে। এবং যারা ভালো তারাও বলে, আমার আমারই জানা চেনা আছে, তারাই বলে যে কি হবে এসব মেনটেন করে, যারা এরকম করছে তারাই তো ভালো থাকছে, আমরা এত কিছু করে কি ভালো থাকতে পেরেছি, এরকম ধরনের মানে তারাও নেগেটিভ হয়ে যাচ্ছে আর কি ওইসবগুলো দেখতে দেখতে। কিন্তু সত্যি কি কর্মফল নেই? কর্মফল ভীষণভাবে আছে, আমরা বুঝতে পারি না। তাই আমরা একটা জিনিস করছি তখনই সঙ্গে সঙ্গে যে সেটার ফল কিছু পাবো তা নয়, কিন্তু কোনো না কোনোভাবে মানে সেই জিনিসটা আমার কাছে ব্যাক করবেই করবে। তুমি যদি কাউকে কষ্ট দাও, তুমি ভালো থাকবে, তুমি কষ্ট পাবে না, এটা তুমি আশা করতেই পারো না। তুমি যখন দুঃখে পড়বে, তুমি যখন কাঁদবে, তখন তোমার পাশে কেউ এসে দাঁড়াবে, এটা তুমি আশা করতেই পারো না, যদি না তুমি কারোর পাশে দাঁড়িয়ে থাকো। সুতরাং তুমি যদি ভালো কিছু পাচ্ছ সেটাও জানবে তোমারই কর্মফল, তুমি নিশ্চয়ই কিছু করেছো, তা নাহলে তোমার ভালোটা তোমার কাছে আসছে কোথা থেকে? জন্মে বলে যে সোল অন জার্নি, আমরা তো জার্নিতে রয়েছি। আগের জন্মে কী করে এসেছি না করে এসেছি জানি না। যারা খুব ভালো থাকে জন্মে তাদের নিশ্চয়ই আগের জন্মে গুড কজ আছে বলেই ভালো থাকতে পারছে। কিন্তু আমি যদি সেটাও তো ফুরিয়ে যায় আস্তে আস্তে না, তো আমি যদি এই জন্মে সেইটাকে মেনটেন না করি তাহলে আমি ভালো থাকার আশা করতেই পারি না। তো সেই মেনটেনটাই তো করতে দেখতে পাচ্ছি না, কত রকমের দেখছি। আর যখন ইউটিউব ছিল না তখন তো শুধু নিজেদের চারিপাশটাই দেখতে পেতাম, তার বেশি তো দেখতে পেতাম না। কিন্তু এখন ইউটিউব থাকাতে এত দেখছি, ভালোও যেমন দেখছি আবার মন্দও দেখছি। ভালো দেখি যখন দেখি যে মানে কেউ কোনো রকম মানে প্রতিকূল পরিস্থিতিতে পড়েও কীভাবে সুন্দরভাবে জীবনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, অত প্রতিকূলতার মধ্যে আমি যখন নিজে চিন্তা করি যে আমি কি পারতাম, আমি হলে কি পারতাম, তখন সত্যি মনে হয় যে সত্যিই তো কী করে এরা পারছে। কারোর দুটো হাত নেই, কারোর দুটো পা নেই, কারোর হয়তো ছিল জন্ম থেকে ছিল, হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্টে চলে গেছে। তো এরকম কত জিনিস দেখি। দুই বোনের একটা চ্যানেল আছে, দুই বোনই হাঁটতে পারে না, তার মধ্যে এক বোন একটু মানে বসতে টসতেও পারে নিজে, কিন্তু আরেক বোন তো কিছুই পারে না, তাকে কোলে করে ওই গাড়িতে হুইল চেয়ারে উঠিয়ে দিতে হয়, বিছানায় উঠিয়ে দিতে হয়। সেই মা ওই দুই মেয়েকে, মা মায়েরও যথেষ্ট বয়স হয়েছে, পা পায়ের হাঁটুতে ব্যথা, যেরমভাবে চলে আর কি মানুষ হাঁটু ব্যথা হলে সেভাবে চলছে, তার মধ্যেও সে কাজ করছে, কর্ম করছে, দুই মেয়েকে এভাবে দেখছে। মানে তার মধ্যে যে বড় মেয়ে যে একদমই হাঁট মানে কিছু করতে পারে না, যাকে কোলে করে বসিয়ে দিতে হয়, সেও কিন্তু এই ব্লগ করছে প্রত্যেক দিন। তাই এসব যখন দেখি ভাবি যে কত এদের মনের <clears throat> কী বলবো মানে মনোবলটা কত বেশি, এর মধ্যেও কত সুন্দরভাবে এরা করে যাচ্ছে। আর যাদের সব কিছু আছে, কোনো কিছুর অভাব নেই, মানে ওপর থেকে যেগুলো আমরা দেখছি তাতে দেখছি না যে কোনো কিছুর অভাব আছে, কিন্তু তারা এত মানে নোংরা কথাবার্তার মধ্যে নিজেদের আটকে রেখেছে, অন্যদের সমালোচনা করতে গিয়ে, অন্যদের ভুল ধরতে গিয়ে নিজেরা এত ভুল করে ফেলছে, দেখে কষ্ট হয়। কোথায় আমরা যাচ্ছি, কোথায় কবে প্রত্যেকটা মানুষের মধ্যে চৈতন্য আসবে, কবে এগুলো থামবে, কবে মানুষ বুঝতে পারবে যে আমার কোনো অধিকার নেই অন্যের ভুল রেকটিফাই করার, আমি যেটা করতে পারি শুধুমাত্র নিজের ভুলটাই রেকটিফাই করতে পারি, অন্যের ভুল ধরার, অন্যকে জাজ করার কোনো ক্ষমতা, কোনো রকম অধিকার আমাদের ঈশ্বর দেয়নি। কিন্তু আমরা সেগুলোই করে চলেছি। আমরা অন্যের দিকে আঙুলটা তুলে দিই, নিজের দিকে আঙুল থাকে না। অথচ যখন অন্যের দিকে আঙুল তুলি, একটা আঙুল তো আমাদের দিকেই থাকে, সেটাকে আমরা কেউ খেয়াল করি না। যখন হয়তো খাট থেকে নামছি, একটা সামনে কিছু রয়েছে, কোনো একটা কাচের প্লেট বা কিছু আমার পা লেগে ভেঙে গেল, তখন আমি চিৎকার করতে থাকলাম যে কে এখানে রেখেছে প্লেটটা, আমার পায়ে লেগে ভেঙে গেল। সকাল সকাল এরকম একটা হয়তো সে ফ্লাওয়ার ভাস হতে পারে, সুন্দর ফ্লাওয়ার ভাস হতে পারে বা কিছু হতে পারে, সুন্দর জিনিসটা ভেঙে গেল বলে আমি সবসময় চেঁচামেচি করতে থাকি কে রেখেছে, কে করেছে। তখন হয়তো অন্য কেউ মনে করিয়ে দিল যে ওটা তো তুমি কাল কালকেই তুমি ওটা তুমিই রেখেছিলে। তখন আমার মনে পড়ে গেল যে হ্যাঁ, আমি রেখেছিলাম, আমার রাখার জন্যেই আমার জিনিসটা ভেঙে গেল। তো এটা কিন্তু আমরা আগে মনে করি না, আমরা সবসময় মনে করি যে অন্য কেউ রেখেছে তাই জিনিসটা নষ্ট হয়ে গেল, অর্থাৎ অন্য কারোর দোষে একটা জিনিস নষ্ট হচ্ছে, আমরাই যে করেছি কোনো দোষ তার জন্যই যে আমার জিনিসটা নষ্ট হলো, এটা কিন্তু আমরা চিন্তা করি না। তো এভাবেই প্রত্যেক দিন একটু একটু করে যদি নিজেকে নিজের অভিজ্ঞতা নিজের অভিজ্ঞতা দিয়ে যদি নিজের মনটাকে অভিজ্ঞ করতে পারে, ম্যাচিওরিটি আনতে পারে, তাহলেই তো অনেকটা হয়। এবং সবসময় যে বয়সের সাথেই ম্যাচিওরিটি আসে তা কিন্তু নয়, অনেক বাচ্চাও আমাদের থেকে অনেক বেশি বুঝতে পারে, অনেক বেশি ম্যাচিওর হতে পারে। অ্যাকচুয়ালি আমাদের আমরা বয়সে বড় হতে পারি, কিন্তু আত্মার বয়স হয়তো তার অনেক বেশি, তার অনেক বেশি অভিজ্ঞতা, সে অনেক বেশি ম্যাচিওর, তার থেকেও অনেক কিছু শেখা যায়।